পায়জামা খুললা কইতাম না এসব কথা।
কান্দিস না,
হাতে বাবা বাঁধছে, বাঁধা পরে আমার মরিচের গুঁড়া না মানে নায়া বয়া বেজা করবে দিছে। আমার দুইটা নাতি লইয়া হইয়া রয়েছি, গোসল করার লেগা হইছি। এমনি একটা লোক আছে নাজমিন হেরা নাম, এরা বাড়ি একটু দূরে। আয় আমার ঘরে শাক খাইতেছে। তখন আমার একটা ছোট বাচ্চাটা কইতাছে, আম্মা এক সেরিয়া মনে শাক খাইতেছে আর তোমারে বকতাছে। পরে আমি উঠছি, উঠতে দিই ইয়া নাজমিনে শাক খাইতেছে। আমি কই কিরে তোর লগে আমার কি হয়েছে, তুই শাক খাস কে গর? ক তোরে আজকা ঠ্যাং ভাঙ্গাম, তোরে আজকা মাইরা লায়াম। আমি কই কি আমার এটা কইছে তোরে। আমি এক হেন এক সেকান্দর হেরা নাম, তার বাড়িতে গেছি। আমি কই মামা আমার বাড়িতে বা শাক খাইতাছে। কতই যাই গিয়া গিয়া হেরা তুই নিটান্ডা বয়ে থাক, আমি আমার নাতির লেগে যাইতাছি, ওখান যাইতাম না। পরে আমি গিয়া শুনাম, পরে হেনতে আইতাছি। পরে আমার রাস্তার মধ্যে আমার কুলো একটা আমার নাতি বাচ্চা এটা লইয়া আইতে আমার এন বেহেমিলা দৌড়াচ্ছে, দৌড়া হ্যাঁ নিয়া বাড়ির মধ্যে প্রথমে একটা লাঠি দা বাড়ি দিছে, পরে আমার কিল ঘুষি পায়জামা খুললা কইতাম না এসব কথা।
কান্দিস না।
হাতে বাবা বাঁধছে, বাঁধা পরে আমার মরিচের গুঁড়া না মানে নায়া বয়া বেজা করবে দিছে। আমার মেয়ে মিলা আইসে আয়রা কইতাছে কি গতি, এটা তো মানুষ মরে যাবো কইতে কেটতাছ। হেগরে আরো পাইতো, হেগরে আরো যারা যারা চুরাইছে তা করে আরো কামড়ায় সামড়ায় তুইছে না আমারে। এই বাচ্চাটার এই জায়গার মধ্যে আর ভাই দুধের দুধটার মধ্যে একটা কামড় দিচ্ছে। আমি আর পরে কিছু কইতে পারি নাই,
অন্যদিকে বুঝা।
আমি আর কিছু কইতাম না। পরে আর আমি জ্ঞানও নাই অজ্ঞান, আর কি করছে না করছে। আর পরে নাজমিন, রিমা, আফরিমা আর মিনারা খাতুন, এই চারজন।
কোনো পুরুষ ছিল মারধরের সময়?
পুরুষ না, পুরুষ আছিল না।
আমার সাথে একজন মহিলা নাম হইছে মমতা, হ্যাঁ কইছে যে তারে রাস্তার কানিতে দুইটা নাতি দুইজন লয়ে যাইতাছে গা, এনতে হ্যাঁ ছায়া আইনা পরে তারে কামড়ায়া মিনা, নাজমিন, আপনার নাম দুইটা কইতারে নাই।
রিমা, আকলিমা, তারা চারজনে এই অবস্থা করছে। তারা গা পাও পড়ছে, হ্যাঁ ঘরে কামড় লাগাইছে, বুহ কামড় দিছে, আমের পাছাত একটা কামড় যে দিছে, এটা দেখাইবার মতন নাই।
আর কি করছে?
এনি করছে, আমি এনি শুনছি।
আর কি হাত পা বাঁধছে?
হাত পাও বান্ধা, দড়ি দামিতে দেখছি হাত পাও বান্ধা।
ঠিক আছে। পুরা।